আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম বেনাপোলের নতুন একটা আপডেট নিউজ নিয়ে এবং ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা এবং মেডিকেল ভিসার বেশ কিছু জনপ্রিয় আপডেট দিতে। এবং আপনাদেরকে একটা সুখবর জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি ইন্ডিয়ার যে ট্যুরিস্ট ভিসাটা রয়েছে সেটা হয়তো বা খুব দ্রুত সময়ের ভিতরে কিন্তু চালু করা হচ্ছে বা হতে পারে। তো আমরা এই বিষয়টা কিন্তু জানতে পেরেছি আজকে, কয়েকজন আমাদেরকে ফোন দিয়ে জানিয়েছে। তো আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আপডেট হচ্ছে যে কবে নাগাদ ট্যুরিস্ট ভিসাটা চালু হতে পারে। তো এই যে আপডেটটা আমরা দিব, কিন্তু এই আমাদেরকে যারা বলেছে আমরা কিন্তু তাদের কথাটা বিশ্বাস করে উঠতে পারতেছি না, যার কারণে আপনাদেরকে আমরা জানাতে চাইছিলাম না। তারপরে আমরা বেশ কয়েকজন আসলে কথাবার্তা বলে আমরা যতটুকু সিদ্ধান্ত নিলাম যে আমরা যতটুকু জানতে পেরেছি ততটুকু আপনাদেরকে শেয়ার করি। তো অনেকে বলতেছেন যে ফালতু বকবক বন্ধ করে আপনি অরিজিনাল কথাটা বলুন। হ্যাঁ চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো ভিডিওটা কেউ স্কিপ করুন না, ভিডিওটা একটু লং হলেও অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এই মুহূর্তে কিন্তু ট্যুরিস্ট ভিসাটা চালু নেই, মেডিকেল ভিসা চালু আছে, স্টুডেন্ট ভিসা চালু আছে। ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হতে পারে এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি, এই মাসের শেষের দিকে হয়তো বা ট্যুরিস্ট ভিসাটা খুলে দিলেও দিতে পারে এবং মেডিকেল ভিসার যে স্লটটা রয়েছে সেটা কিন্তু অনেকটা বাড়িয়ে দিবে আমরা যতটুকু জানতে পেরেছি। তো মেডিকেল ভিসার আপনারা যারা মেডিকেল ভিসার জন্য অপেক্ষা করছেন ধৈর্য ধরে আর কিছুদিন একটু অপেক্ষা করুন, তাহলে অবশ্যই মেডিকেল ভিসা স্লটটা যখন বাড়িয়ে দিবে তখন কিন্তু আপনারা সবাই কোনো ধরনের সমস্যা ছাড়াই কিন্তু আপনারা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন এবং যাতায়াতের জন্য কোনো ধরনের প্রবলেম পড়তে হবে না আপনাদেরকে। তো এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ এবং গুড নিউজ যে ট্যুরিস্ট ভিসাটা হয়তো বা খুব দ্রুত সময়ের ভিতরেও চালু করে দিতে পারে। তো এই যে নিউজটা আমরা আসলে সবাই বিশ্বাস না করতে পেরেও কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম না। আমি আবারও বলে নিচ্ছি, যদি আসলে ভিডিওটা ফেক হয় বা হচ্ছে কথাগুলো ফেক হয় তাহলে কেউ আমাদেরকে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা এক্স্যাক্টলিভাবে যেহেতু জানতে পারি নাই সেহেতু আপনাদেরকে আমরা এক্স্যাক্টলিভাবে বলতে পারছি না। আমরা যতটুকু শুনেছি আমরা ততটুকুই আপনাদেরকে জানানোর ট্রাই করলাম। তো এটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট ছিল। কিন্তু স্টুডেন্ট ভিসার বিষয়ে একটু কথা বলতে হবে, না বললেই নয়। স্টুডেন্টরা অনেকে আমাদের কাছে ফোন দিচ্ছেন, অনেকে মেসেজ করছেন, হয়তো বা মেসেজের রিপ্লাই দিতে পারছি না, বা আমার ডিসক্রিপশনে দেওয়া আমার ডিসক্রিপশনে দেওয়া আমার যে নাম্বারটা রয়েছে আপনার নাম্বার চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। এবং নেক্সট টাইম কোন ধরনের ভিডিও আপডেট চান তাহলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, তাহলে অবশ্যই আমরা সে বিষয় নিয়ে আপনাদেরকে আপডেট দিতে পারবো। তো স্টুডেন্ট ভিসার বিষয়টা নিয়ে আমরা আপডেট দিয়ে যাচ্ছিলাম। স্টুডেন্ট ভিসার যে প্রত্যেকটা স্লট বা স্টুডেন্ট ভিসার যে প্রসেসিংটা রয়েছে সেটা কিন্তু আগে যেমন ছিল এখনও আছে, ভবিষ্যতেও কিন্তু থাকবে। স্টুডেন্টদের জন্য কোনো ধরনের ঝামেলা নাই, কোনো ধরনের সমস্যা নাই, স্টুডেন্টরা ইচ্ছা মতো যাতায়াত করতে পারছে এই মুহূর্তে। আপনারা চাইলে কিন্তু আপনি যদি স্টুডেন্ট ভিসা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন এবং ইন্ডিয়া থেকে আসতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।